আচ্ছা, আপনি কে? আপনি কে বলুন, আপনার নামটা বলুন।
সবাই ডাক্তার।
আচ্ছা, এটা কি সামনে?
Doctor sir.
এটা ডক্টর সেট। আপনি আজ কি করতে এসছেন?
হলো।
আচ্ছা, ওটা কি পড়ছেন আপনি? বলুন।
মেয়ে ডাক্তার।
আচ্ছা, মেয়ে ডাক্তার। আচ্ছা, এইগুলো কি আপনার সামনে?
Doctor set.
Doctor set তো বুঝলাম, এই জিনিসটা কি? এটা
ইনসাসেন।
কি?
ইনসাসেন।
আচ্ছা, ইন্তেস্তান।
হুম
ওটা দিয়ে কি করে?
হুম
ওটা দিয়ে কি করে?
এখান থেকে রক্ত তুলে তারপরে এখান দেখে।
আচ্ছা, এটা কি দেশলাইয়ের বাক্স?
এটা ব্যান্ডেজের বাক্স।
ব্যান্ডেজ? ওটা আবার কোথায় দেয়?
রক্ত বের করে দেয় না।
ও আচ্ছা আচ্ছা, এটা কি গো?
ওষুধ নেওয়ার বাক্স।
এটা ওষুধ। আচ্ছা, আপনি এটা এটা কি কাজে ব্যবহার করবেন?
মাস্ক।
হ্যাঁ, মাস্ক তো কি?
তারপর
ও, এটা পরতে হয়। আচ্ছা, আগে আপনি বলে দিন এই জিনিসটা কি।
স্টেথোস্কোপ।
আর এইটা?
এখান থেকে দাঁত তুলে রাখে এখানে।
দাঁত তোলে? আপনি দাঁতটাও তুলতে পারেন? আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়? আপনি কোথাকার ডাক্তার?
চাপড়া।
চাপড়ার ডাক্তার। আপনি ভালো মতো চিকিৎসা করতে পারেন তো?
হুম।
ভুলভাল দাঁত তুলে ফেলেন না তো?
না।
দেখা গেল আপনি ভুল দাঁত তুলে মানুষকে ফোকলা বানিয়ে ফেললেন, তখন তো লজ্জার শেষ থাকবে না। ঠিকঠাক দাঁতটাই, মানে খারাপ দাঁতটাই তুলতে পারেন তো? ঠিক আছে। আপনার পেশেন্টকে এইটা?
হুম।
আচ্ছা, ফার্স্টে আপনি ওনাকে আগে ইঞ্জেকশন ফুটিয়ে অজ্ঞান করবেন তো দাঁতটা তোলার জন্য? আচ্ছা, আপনি আপনার কাজ শুরু করে দিন, অপারেশন।
আচ্ছা, এই
ও,
এই তো খুলে গেল। এ আবার কি রে, কোথায় হারিয়ে গেল রে?
ওই দেখো, এই দেখো,
আপনার চশমাটাও তো খুলে আছে, একটু ঠিক করে সেট করে নিন।
অনেকদিন হয়ে গেল না ডাক্তারি করা,
আপনি ক বছর ধরে এই পেশার সঙ্গে রয়েছেন?
সব নড়বড়ে হয়ে গেছে।
হুম।
আপনি কদিন ধরে এই পেশার সঙ্গে রয়েছেন, মানে এই কাজটা আপনি কতদিন ধরে করছেন?
পাঁচ।
পাঁচ বছর ধরে? আপনি তো অনেক অভিজ্ঞ। আচ্ছা, আপনি এখন কোথায় এসেছেন রোগী দেখতে?
হুম।
বদলে বদলে চশমাটা পড়ে গেল। কানের পাশে বসো, কানের পাশে।
আচ্ছা, আপনি রোগী দেখতে কোথায় এসেছেন?
আদুলে।